নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সান্ধ্যকালীন পর্বে আপনাদের স্বাগত জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2026-এর বিধানসভা নির্বাচনের রূপরেখা ঠিক করে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পরিসংখ্যান নিয়ে রাজনৈতিক মহলে এবং এক শ্রেণীর সংবাদ মাধ্যম, এক শ্রেণীর ইউটিউবার যে অপপ্রচার করছিলেন, তা আজকে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে বলা হচ্ছিল তিনি নাকি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে এক শ্রেণীর বিধায়কদের নিয়ে নতুন দল করবেন। যে কায়দায় মহারাষ্ট্রে অজিত পাওয়ার এনসিপি ভেঙে নতুন দল করেছিলেন, একনাথ শিন্দে যেমন তিনি শিবসেনাকে ভেঙে নতুন শিবসেনা তৈরি করেছিলেন, সেই রকম একটি রাজনৈতিক পরিসংখ্যান এবং চর্চা শুরু করেছিলেন বেশ কিছু ইউটিউবার এবং সংবাদ মাধ্যম, দলেরও এক শ্রেণীর নেতা কর্মীরা ছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় আজকে তাদের কটাক্ষ করেছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন নেতা মুখপাত্রের নামও তিনি না বললেও কাকে তিনি কটাক্ষ করলেন তা কিন্তু রাজনৈতিক মহলে তা নিয়ে কোনো চর্চা করার প্রয়োজন নেই, কারণ সকলেই বুঝতে পারছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিভাজন তৈরি করতে পারলে কিভাবে তৃণমূল কংগ্রেসের ভিতরে থেকে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করা যায়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিলেন, যেভাবে শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়কে চিহ্নিত করেছিলেন যে দলের গদ্দার হিসেবে, তেমনি তৃণমূল কংগ্রেসেও যে বেশ কয়েকজন আছেন তা নিয়েও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বার্তা দিলেন। আগামী দিনেও তাদের কপালে যে যথেষ্ট দুঃখ আছে তা কিন্তু 26-এর নির্বাচনের আগে 25-এই সেই দিক তিনি ঠিক করে দিয়েছেন। তাতেই দুশ্চিন্তায় পড়েছে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব এবং এক শ্রেণীর ইউটিউবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো অজিত পাওয়ারের সঙ্গে তুলনা করছিলেন। তারা নিশ্চয়ই সেই সব প্রতিবেদন একটু পিছনের দিকে যেয়ে নিশ্চয়ই ঘুরে দেখবেন যে তারা কি রকম ভাবে অপপ্রচার করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি দলে কোণঠাসা, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিবিআই ভয়ে রয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সিবিআই কে নিয়ে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, ভারতীয় জনতা পার্টি যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলতে পারেন না, ভাববাচ্যে কথা বলেন, তেমনি কিন্তু গতকাল যে চার্জশিট সিবিআই জমা দিয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামকে ভাববাচ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তীব্র কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় তারা এই সেন্ট্রাল এজেন্সিকে যেমন কটাক্ষ করেছেন, তা কিন্তু আগামী দিনের 26-এর নির্বাচনের রাজনৈতিক উত্তাপ আরো বেশ কিছুটা বাড়বে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা একটু শুনুন।
এই বিজেপির ষড়যন্ত্রের চক্রব্যূহ আমরা বিগত দিনে যেভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছি, আগামী দিনেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করব। অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। যদি কেউ দলকে ভালোবাসেন, সে কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না। একটা কর্মী কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যায় না। আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। আর যারা এই কাজগুলো করেছে, একদিকে ভালো হয়েছে, তাদেরকে চিহ্নিত করা গেছে। বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে, এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি 100-তে 100টাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে।
সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্যে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্যে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তাকে কটাক্ষ তো করবেন ভারতীয় জনতা পার্টি, কারণ তারা যে অন্ধকারে মাটি খোঁজার চেষ্টা করছিলেন, ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিভেদ তৈরি করতে পারলে, মমতার বন্দ্যোপাধ্যায়ের কানে বিষ ঢুকিয়ে দিতে পারলে যে তাদের দলের সঙ্গে যোগাযোগ রাখছেন এক শ্রেণীর পুরনো আমার সহকর্মী, অত্যন্ত পরিচিত সংবাদ ব্যক্তিত্ব, তারাও কিন্তু এই উলুবনে ছুঁচ খোঁজার মতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনে ছুঁচ খোঁজার চেষ্টা করছিলেন। তাতেই সঙ্গত করেছেন সেই রাজনৈতিক দলের নেতা এবং সেই ইউটিউবার এবং সংবাদ মাধ্যমের প্রভু সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার তার দল নিয়ে এখন দিশাহারা, কারণ তার দলের মধ্যেই 5টি 6টি রাজ্য সভাপতির নাম নিয়ে চর্চা চলছে। এখনো পর্যন্ত সভাপতি ঠিক করতে পারেননি। তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় 26-এর নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিলেন এবং 26-এর নির্বাচনী প্রস্তুতিতে দলে যারা থেকে দলের ক্ষতি করছেন তাদের যে কোনো মতেই রেয়াত করবেন না, তাও কিন্তু আজকে পরিষ্কার করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফলা। কি বলেছেন আজকে সুকান্ত মজুমদার, আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, তিনি গায়ে মানে না আপনি মোড়ল সেইটা চেষ্টা করছেন। এটা ফর্ম্যালিটি যে যে কোনো জায়গায় যখন কোনো একজনের নাম আসবে সেক্ষেত্রে যেহেতু তৃতীয় ব্যক্তি বলছে তো সেইভাবে জনৈকই লেখে এবং সবাই বুঝতে পারছে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নামটা এসে সেই বন্দ্যোপাধ্যায়টা কে। এরপর আর কি প্রমাণ করা আছে যেখানে কালীঘাটের কাকু প্রকাশ্যে টিভিতে বলেছেন যে আমার বস হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে ধরা যায় না তাকে ছোঁয়া যায় না। বিন্দুমাত্র লজ্জা থাকলে তিনি এই মুহূর্তে যে বলেছিলেন যে গলায় দড়ি দেবেন নাকি তিনি নিজের, সেই দেওয়ার তো সাহস নেই, কমসে কম কচু গাছে গলায় দড়ি দেওয়ার আবার ট্রাই করতে পারতেন।
আপনারা শুনলেন ভারতীয় জনতা পার্টির নেতা তথা বর্তমানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য। তার থেকে বুঝতে পারছেন কত রাজনৈতিকভাবে তারা দেউলিয়া। তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফলাকে সামলাতে না পেরে তারা তাদের যে এজেন্সি, সেই এজেন্সির পক্ষেই গান গাইতে শুরু করেছেন।
অর্থাৎ যত দিন যাচ্ছে তত ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের দৈন্যতা ধরা পড়ছে। যেভাবে হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাটের ভোটারদের এ রাজ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে ভোটার লিস্টে, সেখানে একটা বড় রকমের প্রতারণা হয়েছে। তাতে সাইবার চক্র রয়েছে, এক শ্রেণীর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মদতে নাকি এই ঘটনা ঘটেছে, তা নিয়েও কিন্তু তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক রণকৌশল ছিল তা কিন্তু নির্বাচনের এক বছর আগেই তাতে জল ঢেলে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 2026-এর নির্বাচনের প্রস্তুতি আজ থেকেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চ থেকে শুরু করে দিলেন তৃণমূল নেত্রী। যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলি, বিশেষ করে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি, তারা যখন রাজনৈতিকভাবে এ রাজ্যে জমি হারিয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেসব মন্তব্য করছেন সেদিকে না তাকিয়ে তাদের দলের দিকে তাকিয়ে দেখুন। কারণ সেই ভারতীয় জনতা পার্টির এক শ্রেণীর নেতা যেভাবে এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন, তাতে আগামী দিনে এই সুকান্ত মজুমদাররা কি করে মুখ লুকাবেন সেটাই চেষ্টা করুন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।